আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাছ মাংস খাইতে খাইতে বুঝছেন একেবারে মুখটার ভিতরে অরসি ধরে গেছে। গেলে কই গাছ ছাদের মধ্যে না করতে পুঁইশাক লাগাইছি, গিয়ে ছাদেতে পুঁইশাকটি ফেরে নি। দেখছেন নি, দেখছেন নি কি সুন্দর করে মাশাআল্লাহ দিয়ে লাগাড়ি বাইয়া বাইয়া রয়েছে। আমার তো দেখে একেবারে রোল ভরে দিতেছে বুঝছেন নি। এমন টাটকা টাটকা পুঁইশাক কার না খাইতে ভাল লাগে, কার না খাইতে ভাল লাগে এই দুনিয়ার গাছের জিনিস। আল্লাহ আমার ভাল লাগলে সমস্যাটা কিতা? মানে আমি করছি কি, এই যে গিয়ে পুঁই শাকটি করছি কি ফাইরে ফাইরে লয়ে পড়ছি বুঝছেন। ফাইরে রে দেখেন অনেক কি দেখে এমনি রান দিয়ে অনেক শুটকি দিয়ে পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে এত একটা মজার টেস্টের খাবার। একবার যদি আপনারা এমনি খান এটার প্রতি আপনারা ফিদা হয়ে যাবেন বুঝছেন নি। আবার তো গাছের অরিজিনাল জিনিস কত একটা মজা, আপনারা বয়ে থাকবেন কি এত, আপনারাও ছাদে গিয়ে বুঝছেন নি মাঝে মাঝে গাছ লাগাইবেন, পরিবেশ বাঁচাইবেন অবশ্যই এটা। তারপরে করবেন কি, এলা পুঁই শাক তুলবেন, তুললে না তারপর রান্নাটা। পরিবেশটা দেখছেন, পরিবেশটা হারে মনোরম পরিবেশ, কি সুন্দর। আমার গাছের মধ্যে লাল লাল টকটকা ফুলটি ধরে রয়েছে, আমার মনটা একেবারে ভরে যায়। যেমন পুঁই শাকটি লাল, এমন ওই যে দুবলা ফুলটি লাল, বুঝছেন নি। কেউ কেউ টাইম ফুল, কেউ কেউ দুবলা ফুল, আমরা আবার দুবলা ফুল কই। কি সুন্দর দেখছেন, কাম করতে গেলে হাত করে, কাম করতে গেলে হাত করে, কি সুন্দরভাবে যে আইডিয়া করে যে আমি ভিডিওটা বানাইছি। এর লাগে আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিন গো, লাইক কমেন্ট করে দিন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তো আমার মনটার ভিতরে জানি কেমন একটা কষ্ট পায়। এত কষ্ট করে এই রাইতের মধ্যে সাদা উইটা দেউরাইয়া দেউরাইয়া একবার পুঁইশাক দেখাই, একবার ফুল দেয়, তাও যদি আপনারা লাইক কমেন্ট না করেন তো আর কিতা করবো, আমার জীবনটা একটা বেতন হয়ে যাবো গা। পরে আলা কেমনে তরকারিটা রান্ধি সেটা দেখেন। আর যে কোনো তেল দিবেন না, তেল ছাড়া বুঝছেন নি, তেল ছাড়া। আর ওই যে কাঁঠালের মৌসুমটা, এই যে কয়দিন পরে আমার আম করতে বিদায় নিব টাটা কইয়া বুঝছেন নি। এর লাগে আমি কাঁঠালের বিচি যা তখন রান্ধতাম না করে দেখাইতে বুঝছেন না, আর পরবর্তীতে যাইবো তা দেখাবো। এর লাগে আমি প্রতিদিন মনটা কই খালি কাঁঠালের বিচি খাই, খালি কাঁঠালের বিচি খাই। কাঁঠালের বিচিটার মধ্যে কামড়টা দিলে মনটা একেবারে উরু উরু ভাব হয়ে যায়। আমার লাগে কে লেগে জানি এত পছন্দ আমার কাঁঠালের বিচি, কাঁঠালের বিচির তরকারি, কাঁঠালের বিচির ভর্তা। আমি কিছু বুঝতামই পারি না, আমি কোনো কিছু বুঝতামই পারি না। আপনাকে কেমন পছন্দ সেটা তো আপনারা জানেন, আমি তো আর জানি না বুঝছেন। এরপরে স্বাদ মতো লবণ কিন্তু অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো তো দিবেন। এরপরে আলাদা হ্যাঁ আলাদা শুটকি দিয়ে দিবেন। বাঁশপাতা শুটকি চিনেন না? বাঁশপাতা আপনারা চাইলে চাপা দিয়ে বানাইতে পারেন, ফোয়ার চাপা দিয়ে বানাইতে পারেন। বাঁশপাতা শুটকি আমার আবার বাঁশপাতা শুটকিটা বেশি পছন্দ। আর শুটকি আমার যেই কোনো শুটকি অনেক পছন্দ। মানুষে জানি কয় তার রুডাকে শুটকি দিয়ে বানাইছে নি, আমাকে হ আমার রুড একবারে শুটকি দিয়ে বানাইছে। শুটকিটা খাইতে লইলে আমার মনটা যেন এত একটা ফুরফুরে লাগে, এত ভালো লাগে শুটকিটা খাইলে। এরপরে করবেন কি, কাঁঠালের বিচিটি দিয়ে দিবেন। কাঁঠালের বিচিটি চিল্লা করবেন কি, একবার ফাড়ার মধ্যে কষে নেবেন, একবারে সাদা বানাই আলবেন বুঝছেন নি। মনে করবেন যে এটা ফেসিয়াল করে আনছেন, এত সুন্দর করে সাদা বানাইবেন। এরপরে করবেন কি, রসুন বাটা দিয়ে দিবেন, আলুটি দিয়ে দিবেন, দিয়ে করবেন কি করে কাঁচামরিচ দিয়ে দিবেন, দিয়ে লাড়া ছাড়া দিবেন।
লাড়া সাড়া না দিয়ে তারপরে পুঁইশাক দিয়ে দিবেন। মানে কেমনে খালি আমি রান্না করছি এটা তো দেখছেন অবশ্যই। এভাবে রান্না করবেন, এত আবার হাতটায় পানি দিয়েন না, বুঝছেন? বেশি পানি দিলে করলাম তরকারিটা একেবারে ভিজা ভিজা থাকবো, মজা লাগতো না। এলা পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। পানির পরিমাণটা কম দিলে কি শাক যে পুঁইশাকের তো অবশ্যই পানি উঠবে, এটা বুঝে হই নাই আপনারা রান্না বাড়াটা করেন, বুঝছেন নি? আবার কইলে কইেন না বেরি খালি কথা কই, বেরি খালি কথা কই, আপনাকে খালি বুঝাই গো, আপনাকে খালি বুঝাই কি লাগে আমার দর্শক শ্রোতারা আমি এত মজার জিনিস খামো, আমার দর্শক শ্রোতারা কি লেগে না খাই থাকবো? এর লাগে আমি করছি কি এলা এর লাগে আপনাকে ভালো করে শিখাইতেছি। এরপরে করবেন কি, খুরসুন দিয়ে একটু লাড়া রান্না দিয়ে দিবেন। লাড়াটা দিয়ে দিলে আর একটু পরে দেখবেন যে এটা একেবারে হুগাইয়া মুগাইয়া একেবারে উন্না মুন্না কেতানা তেনা হয়ে গেছে। পুঁই শাক তরকারি রান্না করতে কিন্তু আর বেশি সময় লাগে। পরিবেশটা দেখছেন কি সুন্দর পরিবেশটা, আহারে মনোরম পরিবেশ, বুঝছেন নি? ভালো লাগে, খুব ভালো লাগে রানতে লইলে। আহারে পাখির কোন ডাক, তারপরে সবুজ সবুজ প্রকৃতি দেখে দেখে রানতে লইলে মনটা একেবারে শান্তি লাগে। আর রান্নাটা একেবারে সুন্দর মতো ক্লিয়ার মতো হয়ে থাকে, বুঝছেন নি? দেখছেন নি খারাপ খারাপ হয়ে গেছে গা, একেবারে শুকনা শুকনা বাবা, একেবারে ঠিক আছে। কোনো পানি মানি দিয়ে রাখেন না, তাহলে কিন্তু মজা লাগতো না। আমি যেভাবে রান্না করছি ঠিক এভাবে রান্না করবেন আর ভাতের লগে খাইবেন, দেখবেন কি মজা শুটকি তরকারি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।